আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে আমরা দেখব যে EHUDIRA_NOBI সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাইনা কেন বলতো, রাইনা বা রা ইয়া না বলারও চেষ্টা করতো, তার মানে কি, আর এটা বলার কারণ কি ছিল, তারা কেন বলতো আর এটার মানে কি, সেটাই আজকে আমরা দেখব। তো আলহামদুলিল্লাহ আমরা 103 আয়াত পর্যন্ত কভার করেছিলাম। তো ইনশাল্লাহ আজকে আল্লাহর নাম নিয়ে 104 আয়াত থেকে স্টার্ট করছি।
يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم।
হে ইমানদারগণ, রাইনা বলো না, বরং উনজুরনা বলো এবং মনোযোগ সহকারে কথা শোনো। এই কাফেররা তো যন্ত্রণাদায়ক আযাব লাভের উপযুক্ত। তো এই কাফেররা যন্ত্রণাদায়ক আযাব লাভের উপযুক্ত কেন হলো, কেন বললো আল্লাহ এই কথাটা, আর তারা রাইনা কেন বলতো, আর রাইনা বললে কেন উনজুরনা বলতে বলা হলো, তো সেটা আমরা দেখবো ইনশাল্লাহ, পড়ছি আগের ডিটেলসে। তো এর রুকুতে এবং পরবর্তী রুকুগুলোতে ইহুদিদের পক্ষ থেকে ইসলাম ও ইসলামী দলের বিরুদ্ধে যেসব অনিষ্টকর কাজ করা হচ্ছিল সে সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই রুকুতে মানে এই যে এই আয়াত, এই রুকু আর এই পরবর্তী রুকুগুলোতে ইহুদিদের পক্ষ থেকে মানে ইহুদিরা যে ইসলামের বিরুদ্ধে যেসব বাজে কথা, নোংরা কথা, যেসব মানে ভুল ভ্রান্তি মিথ্যাচার যেগুলো ছড়াচ্ছিল, সেগুলো থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অনুসারীদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। তারা মুসলমানদের মনে যে সমস্ত সন্দেহ ও সংশয় সৃষ্টি করার চেষ্টা করছিল, এখানে সেগুলোর জবাব দেওয়া হয়েছে। মুসলমানদের সাথে ইহুদিদের আলাপ আলোচনায় যেসব বিশেষ বিশেষ প্রসঙ্গ উত্থাপিত হতো সেগুলোও এখানে আলোচিত হয়েছে। এ প্রসঙ্গে এ বিষয়টিও সামনে থাকা উচিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আগমনের পর যখন শহরের আশপাশের এলাকায় ইসলামের দাওয়াত বিস্তার লাভ করতে থাকলো, তখন ইহুদিরা বিভিন্ন স্থানে মুসলমানদেরকে ধর্মীয় বিতর্কে টেনে আনার চেষ্টা করতে থাকলো। তাই না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় বা তার আশপাশের যে শহরগুলো আছে তার মধ্যে যখন ইসলামের প্রচার শুরু হলো, তখন ইহুদিরা মানে দাওয়াত বিস্তার লাভ করতে থাকলো, তখন ইহুদিরা ধর্মীয় বিতর্কে টেনে আনার চেষ্টা করতে থাকলো। ধর্মীয় বিতর্ক মানে ধর্মের নিয়ে মানে তারা এমনি কোনো আগে তো অনেক চেষ্টা করেছে, তো তাদেরকে ধর্মীয় বিতর্ক মানে ধর্মের কোনো কথা হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলে তাদেরকে নিয়ে সেটা বিতর্ক, না এটা হতেই পারে না, এটা কি করে হবে, এরকম ধর্মীয় বিতর্ক যেটা আমাদের মধ্যে এখন চলে। এই নামাজে হাত তোলা নিয়ে বিতর্ক, জোরে আমিন বলা নিয়ে বিতর্ক, নানান বিষয় এখন ধর্মের নানান বিষয় নিয়ে এখন বিতর্ক, এটা ইহুদিদের কালচার। তো আমাদেরকে প্রত্যেককেই হাদিস Quran মোতাবেক চলতে হবে। যদি আমরা এক হাদিস আর এক নবীর সুন্নতকে মেনে চলি, আমরা সবাই এক মুসলিম হব, আমরা কোনো ফিরকা বাড়িতে পরিণত হব না, আমরা কোনো দলেও পরিণত হব না। কারণ আল্লাহ Quran এ বলেছে তোমরা দল সৃষ্টি করো না।
তোমরা দল সৃষ্টি করো না। আর আল্লাহ Quran এ বারবার বলেছে তোমরা মুসলিম, মুসলিম পরিচয় দিয়েছে আমাদেরকে। ফিরকা বাড়িতে আমাদেরকে দলাদলি করতে নিষেধ করেছে, তো আমরা দল তৈরি করবো না। এটা ছিল ইহুদিদের কালচার। তারা ধর্মীয় বিতর্কে তাদেরকে টেনে আনার চেষ্টা করতে থাকলো। তাদের তিলকে তাল করার, অতি গুরুত্বহীন বিষয়কে বিরাট গুরুত্ব দেওয়ার, সূক্ষাতি সূক্ষ্ম বিষয়ের অবতারণা করার, সন্দেহ সংশয়ের বীজ বপন করার ও প্রশ্নের মধ্য থেকে প্রশ্ন বের করার মারাত্মক রোগটি এসব সরলমনা লোকদের মনেও তারা সঞ্চারিত করতে চাচ্ছিল। তো ইহুদিদের কালচার কি ছিল? তারা কি করত? অতি গুরুত্বহীন বিষয়, অতি গুরুত্বহীন মানে যেগুলো ধর্মের বাইরে, যেগুলো কোনো গুরুত্ব নেই বললেই চলে, সেইগুলো, সেই সব ছোটো ছোটো বিষয়গুলোকে মানে তিলকে তাল করা, সেই সব ছোটো ছোটো বিষয়গুলোকে নিয়ে এমন মানে মানুষের সামনে কুপ্ররোচনা দিত, মানুষকে সন্দেহে লিপ্ত করতো, মানুষকে চাইতো যে তারা যেন ইসলাম থেকে সরে যায়, তাদের মনে সন্দেহ সৃষ্টি করার চেষ্টা করতো। সেই জিনিসটা তো আমাদের মধ্যেও আছে, অতি সূক্ষ্ম সূক্ষ্ম। যেমন জোরে আমিন বলা, এটা হচ্ছে সুন্নত। হাত রফিউল করা, এটা সুন্নত। তারপরে টুপি দেওয়া, মাথায় টুপি পরা, এটা হচ্ছে ইজমায়ে সুন্নত, ঠিক আছে। মাথায় টুপি পরা ইজমায়ে সুন্নত, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি পরতো, এটা প্রমাণ আছে। আর টুপি পরার চেয়ে কি ইজমায়ে সুন্নত, মানে এতে সকল মুসলিমের ইজমা আছে। তো আমরা এই সব বিষয়গুলোকে নিয়ে এমন বাড়াবাড়ি করি, আমরা অনেক সময় অনেক কথা শুনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মাথায় সবসময় টুপি থাকে না, এগুলো যে সামান্য সামান্য জিনিস, এগুলো সামান্য সুন্নত। আমরা ফরজটাকে নিয়ে যত না বাড়াবাড়ি করি, সুন্নতগুলোকে নিয়ে আমরা বেশি বাড়াবাড়ি করতে লেগে গেছি আজকাল। আমাদের সুন্নতগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি না করে ফরজগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করা দরকার, ঠিক আছে। কিন্তু আমরা ফরজগুলোকে ছেড়ে দিয়ে সুন্নতগুলোকে নিয়ে বেশি বাড়াবাড়ি করতে লেগে গেছি। এটা ইহুদিদের কালচার ছিল। এমনকি তারা নিজেরাও সশরীরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে এসে প্রতারণামূলক কথাবার্তা বলে নিজেদের নীচ মনোবৃত্তির প্রমাণ পেশ করত। ইহুদিরা কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে এলে অভিবাদন, সম্ভাষণ ও কথাবার্তার মধ্য দিয়ে সম্ভাব্য সকল পদ্ধতিতে নিজেদের মনের ঝাল মিটিয়ে নেওয়ার চেষ্টা করত। দ্ব্যর্থবোধক শব্দ বলা, উচ্চস্বরে কিছু বলা এবং অনুচ্চ স্বরে অন্য কিছু বলা, বাহ্যিক ভদ্রতা ও আদাব কায়দা মেনে চলে পর্দান্তরালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা অপমান করার কোনো কসরতই তারা বাকি রাখত না। পরবর্তী পর্যায়ে Quran এ এর বহু দৃষ্টান্ত উপস্থাপন করা হয়েছে। এখানে মুসলমানদেরকে একটি বিশেষ শব্দ ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। এ শব্দটি বহু অর্থবোধক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আলোচনার সময় ইহুদিদের যখন একথা বলার প্রয়োজন হতো যে থামুন, এ কথাটি আমাদের একটু বুঝে নিতে দিন। মানে যখন কোনো মজলিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিত, যখন মজলিস সাহাবা সাহেবদের সামনে যখন কোনো কথা বক্তব্য দিত, আমাদের মধ্যে যখন কোনো হুজুর, মাস্টার, টিচার যখন কোনো কিছু বলে, আমাদের কোনো কিছু জিনিস বুঝতে অসুবিধা হলে আমরা কি বলি মাস্টারকে, টিচারকে, যে স্যার একটু দাঁড়ান, আমি এখানটা বুঝতে পারিনি, হুজুর এখানটা একটু আমি বুঝতে পারিনি, একটু আমাকে বুঝিয়ে দিন। যখন এ কথা তাদের বলার প্রয়োজন হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে যখন ইহুদিদের এরকম কিছু বলার প্রয়োজন হতো, তখন তারা রাইনা বলতো। তারা কি বলতো? রাইনা। এ শব্দটির বাহ্যিক অর্থ ছিল আমাদের একটু সুযোগ দিন বা আমাদের কথা শুনুন। কিন্তু এর আরও কয়েকটি সম্ভাব্য অর্থও ছিল, যেমন হিব্রু ভাষায় অনুরূপ যে শব্দটি ছিল তার অর্থ ছিল শোন, তুই বধির হয়ে যা। যেমন রায়না, রায়না বলতো, রায়নার বাহ্যিক শব্দ কি যে দাঁড়াও, আমাদের একটু সুযোগ দাও বা আমাদের কথা শুনুন। কিন্তু হিব্রু ভাষায় এই রায়না শব্দের অর্থ কি ছিল? শোন, তুই বধির হয়ে যা। তো আরবি ভাষায়ও এর একটি অর্থ ছিল মূর্খ ও নির্বোধ। তো আলোচনার মাঝখানে এমন সময় শব্দটি প্রয়োগ করা হতো যখন এর অর্থ দাঁড়াতো তোমরা আমাদের কথা শুনলে আমরাও তোমাদের কথা শুনবো। আবার মুখটাকে একটু বড় করে রা ইয়ানা, রা ইয়ানা, রা ইয়ানা বলারও চেষ্টা করত। এর অর্থ দাঁড়াতো ওহে আমাদের রাখাল। তারা রায়নাটাকে আরেকটু বড় করে দিয়ে রা ইয়ানা বলার চেষ্টা করতো, যাতে কি শব্দ দাঁড়াতো হে আমাদের রাখাল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা এরকম করে কথার ছলে বিভিন্ন পর্যায়ে তারা অপমান করার চেষ্টা করত। তাই মুসলমানদের হুকুম দেওয়া হয়েছে তোমরা এই শব্দটি ব্যবহার না করে বরং উনজুরনা বলো। তাই জন্য আল্লাহ Quran এ বললো যে তোমরা রাইনা বলো না, রাইনার বদলে তোমরা উনজুরনা বলো। এর অর্থ হয় আমাদের দিকে দেখুন, আমাদের প্রতি দৃষ্টি দিন অথবা আমাদের একটু বুঝতে দিন। তো রাইনার মধ্যে বিভিন্ন মানে হিব্রু ভাষায় বললে সেটা অন্য হয়ে যাচ্ছে, আরবিতেও কিছু মূর্খ নির্বোধ এরকম দাঁড়াতো। তাই জন্য আল্লাহ কি বললো যে তোমরা রাইনা বলো না, তোমরা উনজুরনা বলো, উনজুরনা বলো। তো উনজুরনা মানে কি হলো যে আমাদের একটু বুঝতে দিন, আমাদের প্রতি দৃষ্টি দিন অথবা আমাদের দিকে একটু দেখুন। এরপর আবার বলা হয়েছে মনোযোগ সহকারে কথা শোনো। অর্থাৎ ইহুদিদের এ কথা বারবার বলার প্রয়োজন হয়, কারণ তারা নবীর কথার প্রতি আগ্রহী হয় না এবং তার কথা বলার মাঝখানে তারা নিজেদের চিন্তা জালে বারবার জড়িয়ে পড়তে থাকে। কিন্তু তোমাদের তো মনোযোগ সহকার নবীর কথা শুনতে হবে, কাজেই এ ধরনের ব্যবহার করার প্রয়োজন তোমাদের দেখা দেবে না।
ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم.
আহলি কিতাব বা মুশরিকদের মধ্য থেকে যারা সত্যের দাওয়াত গ্রহণে অস্বীকৃতি জানিয়েছে, তারা কখনোই তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর কোনো কল্যাণ নাজিল হওয়া পছন্দ করে না। কিন্তু আল্লাহ যাকে চান নিজের রহমত দানের জন্য বাছাই করে নেন এবং তিনি বড়ই অনুগ্রহশীল। অর্থাৎ আহলি কিতাব বা মুশরিকদের মধ্য থেকে যারা সত্যের দাওয়াত গ্রহণে অস্বীকৃতি জানিয়েছে, মানে যারা সত্যের দাওয়াত গ্রহণে অস্বীকৃতি, মানে যাদেরকে সত্য বলার পরেও Quran হাদিস সামনে খুলে দেওয়ার পরেও যারা মানতে সেগুলো নারাজ, অস্বীকৃতি, আমাদের বাপদাদাদের এরই চলবো, বাপদাদারা কি ভুল করে গেছে, এসব বিভিন্ন বিষয়। যারা সত্যকে অস্বীকৃতি জানিয়েছে তারা কখনোই তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের ওপর কোনো কল্যাণ নাজিল হওয়া পছন্দ করে না। অর্থাৎ যারা সত্যের পথে আছে, যারা সঠিক পথে আছে, যাদেরকে আল্লাহ পছন্দ করে, তাদের প্রতি যদি আল্লাহর রহমত বা কল্যাণ নাজিল হয়, তাহলে সেটা যারা অস্বীকৃতি জানিয়েছে মুশরিক, তারা সেটা পছন্দ করে না। এটা স্বাভাবিক বিষয় সত্যি। যখন কোনো সত্য সরল সঠিক পথে চলতে খুবই কঠিন, যখন তাদের মধ্যে কোনো কিছু বিপদ আপদ আসে আর আসে, তখন তাদেরকে নিয়ে এখন হাসাহাসি করে মানুষ যে দেখো ইমানদার মানুষ নিজেকে কত এ করে, নামাজি পরহেজগার মানুষ, তার এই বিপদ হচ্ছে, তার ওই বিপদ হচ্ছে, আমরা কত ভালো আছি। তো আমরা এর আগে পড়লে আরও বুঝতে পারবো যে যারা সঠিক রাস্তায়, ইসলামের সঠিক রাস্তায় চলে, তাদের উপরে কেন এত বিপদ আপদ আসে, তাদেরকে কেন এত আজমাইশ আল্লাহ দেয়, তাদেরকে কেন এত কষ্টে রাখে, সেটা আমরা আগে গিয়ে পড়বো। সেটা আমাদের ভালোর জন্যই করে, এটা হচ্ছে আমাদের পরীক্ষা। কিন্তু আল্লাহ যাকে চান নিজের রহমত দানের জন্য বাছাই করে নেন এবং তিনি বড়ই অনুগ্রহশীল। আলহামদুলিল্লাহ আমরা 105 নম্বর আয়াত পর্যন্ত কভার করেছি। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা 106 থেকে স্টার্ট করব। আর এইসব কথার মাঝখানে জাজবাতের মধ্যে থেকে আমার মুখ থেকে কোনো ভুল কথা বেরিয়ে থাকে, তো আল্লাহ সেটা আমাদের মন থেকে মাফ করে দিন। আর আল্লাহ আমাদের সকলকে হিদায়াত দান করুক, সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।